সিরাম আমাদের স্কিনের জন্য কতটুকু উপকারী? সিরাম ব্যবহার করলে কি আসলেই স্কিনের দাগ চলে যায়? সিরাম ব্যবহারের ফলে কি রোদে পোড়া ভাব চলে যায়? আপনার চোখের নিচের কালো দাগ বা যে কোনো স্পট চলে যায়? তবে না টেনে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটি আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তবে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে যে সিরামটি নিয়ে কথা বলবো, সিরামটির নাম হচ্ছে MELAO Salicylic Acid 2% Solution। এই সিরামটি মূলত কি উপকারে আসে এবং কারা ব্যবহার করতে পারবেন ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটি দেখলে। এই সিরামটি মূলত আমি ব্যবহার করে আসছি বেশ অনেক দিন। এই প্যাকেজটি আমি খুলছি, দেখলেন একদম ইনটেক ছিল। এই সিরামটি আমি 2 থেকে 3টি ব্যবহার করেছি, উপকার পেয়েছি এবং পরবর্তীতে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। এতে স্যালিসাইলিক অ্যাসিড থাকায় আপনার স্কিনে যদি পিম্পল থাকে, ব্রণ থাকে, ব্রণের গর্ত থাকে, অ্যাক্টিভ অ্যাকনি থাকে, তাহলে কিন্তু নিমিষেই চলে যাবে। তবে এই সিরামটি ব্যবহারের কিছু নিয়ম রয়েছে। আমরা সকলেই সিরাম ব্যবহার করি, কিন্তু সিরাম ব্যবহারের কিছু নিয়ম আছে, সেগুলো আমরা না মেনেই স্কিনে সিরাম ব্যবহার করি। স্কিনে সিরাম ইউজ করার পরে দেখা যায় অনেকেই ডলে ডলে স্কিনে সিরাম অবজার্ভ করার চেষ্টা করেন, যেভাবে আপনি ক্রিম ইউজ করেন, কিন্তু আসলে এই নিয়মটি কতটুকু ঠিক সেটাই আজকে আপনাদের জানাবো। এই সিরামটিতে স্যালিসাইলিক অ্যাসিড থাকায় আপনার স্কিনে যদি অ্যাক্টিভ অ্যাকনি থাকে, যে পিম্পলগুলো দেখা যায় একদম বড় বড় হয়ে বা সামান্য পুঁজ আকারে আপনার স্কিনে ওঠে, সেই অ্যাক্টিভ অ্যাকনিগুলো দূর করতে বেশ উপকার আসে MELAO Salicylic Acid 2% সলিউশনের এই সিরামটি। এই সিরামটি মূলত এরকম একটি কাচের বোতলে থাকে, আর ডপার সিস্টেম হওয়ায় ব্যবহার করতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আপনি যখন আপনার স্কিনে এই সিরামটি ব্যবহার করবেন, ডপার সিস্টেমের মাধ্যমে কয়েক ফোঁটা আপনার স্কিনে দিয়ে নেবেন এবং ট্যাপ ট্যাপ করে আপনার স্কিনে অবজার্ভ করে নেবেন। তবে কাচের বোতলে থাকায় এই সিরামটি অবশ্যই একটি শুষ্ক স্থানে রাখতে হবে, নিরাপদ স্থানে রাখতে হবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ডপারের মাধ্যমে একটু সিরাম উঠিয়ে নিয়ে আমার স্কিনে ইউজ করে, আমি এখানে আমার হাতে ইউজ করে দেখিয়েছি। এখানে দেখবেন সিরামটি একদম পানীয় এবং ঠিক। আপনি যখন স্কিনে ব্যবহার করবেন মনে হবে যে আপনার স্কিনে আপনি টোনার বা পানি জাতীয় কোনো কিছু লাগিয়েছেন, একদম সুন্দরভাবে আপনার স্কিনে অবজার্ভ হয়ে যাবে। তবে অবশ্যই টোনার, সিরাম এগুলো ব্যবহার করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আপনার স্কিনে যেন খুব বেশি ঘষাঘষি না করা হয়, সেদিকে লক্ষ্য রাখবেন।
যে কোনো সময় আপনি এই সিরামটি ব্যবহার করতে পারবেন না। অবশ্যই রাত্রে ঘুমাতে যাওয়ার আগে খুব ভালো একটি ক্লিনজার দিয়ে আপনার স্কিনটাকে ওয়াশ করে নেবেন। তারপরে কিছুক্ষণ আপনার স্কিনটা শুকাতে দিবেন। এরপরে আপনি আপনার স্কিনে এই সিরামটি ইউজ করবেন। সিরামটি কয়েক ফোঁটা স্কিনে দেওয়ার পরে খুব ভালোভাবে তা অবজার্ভ করে নেবেন বা স্কিনে মিশিয়ে নেবেন। এরপরে আপনি আবারও স্কিনটা শুকাতে দিবেন। এরপরে যদি আপনি কোনো নাইট ক্রিম বা ময়শ্চারাইজার ইউজ করেন তাহলে সেটি ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই স্কিনে এই সিরামটি দেওয়ার পরে একটু টাইম নিতে হবে এবং তার পরবর্তীতে আপনি নাইট ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারবেন। এখন চলুন জেনে নেই এই সিরামটি ব্যবহার করে আপনি রোদে বের হতে পারবেন কিনা। না, এই সিরামটি ব্যবহার করে আপনি রোদে বের হতে পারবেন না। দিনের বেলায় এই ধরনের সিরাম ব্যবহার না করাই ভালো, যেহেতু এতে স্যালিসাইলিক অ্যাসিড আছে, সেক্ষেত্রে রোদের আলো বা দিনের আলোতে এই সিরাম ব্যবহার করা যাবে না। আমার এই সকল স্কিন কেয়ার ভিডিওতে অনেক আপুদের কোশ্চেন থাকে যে কত বছর বয়স থেকে টোনার বা সিরাম ব্যবহার করতে পারবো। সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি টিনেজার হন, আপনার স্কিনে যদি অত্যাধিক পিম্পল থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডক্টর যদি আপনাকে কোনো ক্রিম বা সিরাম সাজেস্ট করে সেক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে ব্রণের ক্ষেত্রে স্যালিসাইলিক অ্যাসিড খুবই ভালো উপকারে আসে। যদি খুব বেশি মাত্রায় ব্রণ থাকে, দেখা যাচ্ছে আপনি ডাক্তারের পরামর্শ নিয়েছেন, সেক্ষেত্রেও কোনো কাজ হচ্ছে না, তবে স্যালিসাইলিক অ্যাসিডের প্রোডাক্ট একবার ব্যবহার করে দেখতে পারেন। এটি ব্রণের জন্য খুব বেশি ভালো কার্যকারী। তবে অবশ্যই যাদের স্কিনে এই সিরাম ব্যবহার করে চুলকানি বা লালচে ভাব দেখা দিবে তারা অবশ্যই সেকেন্ড টাইম এই সিরামটি ব্যবহার করবেন না।
MELAO Salicylic Acid 2% সলিউশনের এই সিরামটি আমি কিন্তু ইউজ করে তারপরে রিভিউ ভিডিওটি করেছি। 2 থেকে 3টি প্রোডাক্ট ব্যবহার করার পরে যখন আমি দেখলাম আমার অ্যাকনিগুলো ভালো হতে শুরু করেছে বা আমি ভালো উপকার পাচ্ছি, তখনই কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছি, যেন আপনাদেরও একটু উপকারে আসে। তবে এই সিরামটি ব্যবহারের মাধ্যমে বেশ কিছু সতর্ককরণীয় বলে দিয়েছি, সেগুলোও মেনটেন করার চেষ্টা করবেন। আর এই সিরামটি ব্যবহার করলে আপনার স্কিনে যদি অ্যাক্টিভ অ্যাকনি থাকে বা পোর্স থাকে সেগুলোরও কিন্তু সমাধান হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।